হাই এভরিওয়ান, আজকে ব্লগটি শুরু করলাম কিছু তাজা ফ্রেশ টাটকা লাল সবুজ শাকের মধ্য দিয়ে। আর শহরে বসে এমন তাজা শাকসবজি দেখলে মনটা খুবই ফুরফুরে হয়ে যায়। কার কাছে কেমন জানি না, আমার কাছে তাজা টাটকা শাক দেখলে খুবই ভালো লাগে। আর এমনি তো শাক হচ্ছে আমার খুবই পছন্দ। যখন গ্রামে থাকতাম তখন শাক তুলতেও আমার কাছে খুবই ভালো লাগতো। তো দেখো, এটা হচ্ছে আগের দিন রাতের blog. ওর বাবা হচ্ছে অফিস থেকে আসার সময় কিছু শাকসবজি আর হচ্ছে মাছ নিয়ে এসেছে। তো welcome to my channel Mitu's Daily Vlog. আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন। আর হ্যাঁ, আমরাও খুবই ভালো আছি। আর যে বা যারা যেখান থেকে আমার এই ব্লগটি দেখছেন তাদের সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আর এখানে দেখুন, আয়ানকে আদ্রিতাকে কাজে লাগিয়ে দিয়েছি মটরশুঁটি বাছার জন্য। মানে বাচ্চারা এগুলো করতে খুবই পছন্দ করে, ওরা নিজে থেকে এসে এগুলো করছিল।
আমার পুরোটা। আসো মা, আসো আসো।
আরে
আমার মা
কেমন বড় বড় করে
সুন্দর।
কিউট লাগতেছে, কিউট লাগে। কোটকোটির হাসি শুনে কেউ আবার কিছু মনে করবেন না প্লিজ। স্কুল ড্রেস হচ্ছে, যেহেতু নতুন স্কুলে ভর্তি করেছে আয়নকে, তো স্কুল ড্রেসগুলো হচ্ছে নতুন বানিয়েছে। তো আয়নকে টাইল দিয়ে দেখছিলাম যে ঠিকঠাক আছে কিনা। এখন মেয়ে বলছে আমি পরবো, তো ওকে পরিয়ে খুব হাসাহাসি করছিলাম। দেখতে এতটা কিউট লাগছিল যে হাসি আর থামাতেই পারছিলাম না। তো আমি আর আয়ান মিলে খুব হাসাহাসি করছিলাম। আর আমার বাচ্চাগুলো যখন দুষ্টুমি করে আমার মনে হয় পৃথিবীর সব সুখ সব শান্তি এখানে। প্রাণ খুলে হাসি আমি, আমার সব আনন্দ বলতেই ওরা। আসলেই খুব কষ্ট করে মা হয়েছে কি না, মা ডাক শোনার জন্য আমাকে অনেক কষ্ট করতে হয়েছিল। তো এই গল্প না হয় অন্যদিন বলবো। গুড মর্নিং বন্ধুরা, এটা হচ্ছে পরের দিন সকালের blog. তো পরের দিন সকালে আয়ানকে আর আদ্রিতাকে নিয়ে স্কুলে চলে গিয়েছিলাম। তো আয়ান হচ্ছে এখন ক্লাসে ক্লাস করছে, আর মেয়ে হচ্ছে এখন দাদার জন্য ক্লাসের সামনে হাঁটাহাঁটি করছে। যদিও এখানে গার্জিয়ানকে উঠতে দেয় না, সবাই নিচে মাঠে দাঁড়িয়ে থাকে, কিন্তু মেয়ে এখানেই থাকবে। তো মেয়ের জন্য বাধ্য হয়ে আমাকে উপরে উঠে দাঁড়িয়ে থাকতে হয়।
আর যেহেতু বাচ্চারা ক্লাস করে তো মায়েদের দেখলে বাচ্চাদের মনোযোগ নষ্ট হয়ে যেতে পারে, তো সেজন্য হচ্ছে বড়দেরকে এখানে আসতে দেয় না। তো যাই হোক, এখন হচ্ছে আয়ানের স্কুল ছুটি হয়ে গিয়েছে। আর যেহেতু আজ বৃহস্পতিবার, তো আয়ান বলছে মা আমি একটু খেলা করব। তো বললাম ঠিক আছে, তুমি আজকে একটু খেলা করো, আমরা না হয় লেট করে যাব। তো এখানে হচ্ছে আয়ান ক্লাস থেকে বের হয়ে খেলা করছিল। তো বাচ্চারা ক্লাস করে এসে সবাই মিলে একটু দৌড়ঝাঁপ লাফালাফি করে, যেহেতু 2 ঘন্টা 2.5 ঘন্টা বসে ক্লাস করে, তো সেজন্য বললাম ঠিক আছে তোমরা খেলা করো, আমি দাঁড়িয়ে থাকি। কিন্তু আদ্রিতাকে নিয়ে দাঁড়িয়ে থাকাটা খুব মুশকিল, ও যা দৌড়ঝাঁপ করে বাচ্চাদের সাথে ধাক্কা খেয়ে পড়ে যায়। বাসায় এসে আয়ানকে আর আদ্রিতাকে ড্রেস চেঞ্জ করিয়ে নাস্তা করিয়ে দিলাম। তারপর হচ্ছে আমি আজকে যা যা রান্না করব সব সবজিগুলো হচ্ছে কেটে রেখে দিলাম, তাহলে রান্নার সময় তাড়াতাড়ি করে রান্নাগুলো করে ফেলতে পারবো। তো যাই হোক, ওদেরকে যখন নাস্তা করাচ্ছিলাম তখন হচ্ছে আমি বাসায় এসেই ডাল আর ভাত রান্না করেছিলাম। আর আদ্রিতার জন্য তো স্কুলে যাওয়ার আগেই খিচুড়িটা বসিয়ে যাই, খিচুড়ি রান্না করে যাই। তো আজকে করব হচ্ছে বতুয়া শাক, তারপর হচ্ছে বাটা মাছ ভুনা, তারপর উচ্ছে আলু ভাজি, তারপর হচ্ছে পাঁচমিশালি একটা সবজি, আর হচ্ছে টমেটোর ডাল। তো এখানে হচ্ছে মাছ ভুনাটা আমি বসিয়ে দিয়েছি, আর একটাতে হচ্ছে উচ্ছে আলু ভাজি বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে আমি পেঁয়াজটাকে প্রথমে একটু লাল লাল করে ভেজে মাছের মশলা দিয়ে একটু কষিয়ে নিয়েছি। তারপর যখন কষানো হয়ে গেছে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে ঝোলটাকে একটু ফুটিয়ে মাছের পিসগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে একটু ঢেকে দেবো যাতে করে মশলাগুলো মাছের মধ্যে যায়, তাহলে খেতে খুব ভালো লাগবে। তো এখানে মাছের বোনাটা হতে থাক। আর এখানে হচ্ছে আমি উচ্ছে আলু ভাজার মধ্যে একটু হলুদ, লবণ, মরিচ দিয়ে ঢেকে দেবো। তো মাছের বোনাটা আমার কমপ্লিট। তো নামানোর আগে ধনে পাতা দিয়ে নামিয়েছি। আর শীতকালে ধনে পাতার গন্ধে তরকারির স্বাদ মনে হয় দ্বিগুণ হয়ে যায়। তো যাই হোক, এখানে দেখো আমার উচ্ছে আলু ভাজাটাও হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে উচ্ছে আলু ভাজাটা আমি নামিয়ে ফেলবো। আর এখানে হচ্ছে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে বসিয়ে দিয়েছি। এখানে করব হচ্ছে শাক। তো বতুয়া শাক কেটে রেখেছিলাম, প্রথমে দেখিয়েছিলাম। তো এখানে হচ্ছে শাকটা করে নেব। তো হলুদ, লবণ, মরিচ দিয়ে শাকটাকে একটু ঢেকে দিয়েছিলাম। শাকটা এখন সিদ্ধ হয়ে গিয়েছে। আর তারপর হচ্ছে একটু ভাজা ভাজা করে শাকটা নামিয়ে ফেলবো। আর এখানে হচ্ছে আমি ওই যে পাঁচমিশালি সবজিটা রান্না করব, তো সেজন্য প্রথমে পাঁচফোড়ন, তেজপাতা, তারপর হচ্ছে সবজিগুলো দিয়ে এর মধ্যে একটু হলুদ, লবণ, জিরে গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, তারপর হচ্ছে কাঁচা লঙ্কা ফেড়ে এগুলোকে একটু ভালো করে কষিয়ে নিব। আর এখানে দেখো আমি রান্না করতে করতে আর আমার দুষ্ট আয়ান আর আদ্রিতা কী করছে দেখতে পাচ্ছ। আমি যখন রান্না করি ওরা তখন এরকমই করে, ঘরের 12টা বাজিয়ে ফেলে আর হচ্ছে প্রচণ্ড দুষ্টুমি করে। তো যাই হোক, এখানে হচ্ছে আমার সবজিটা কষানো হয়ে গেছে। আমি হচ্ছে এর মধ্যে একটু ঝোল দিয়ে দিয়েছি। ঝোলটা ফুটে গেলে আমি হচ্ছে এটাকে ঢাকা দিয়ে আয়ানকে আদ্রিতাকে স্নান করাতে চলে যাব।
প্রথমে হচ্ছে আয়ানকে স্নান করিয়ে বসিয়ে তারপর হচ্ছে আদ্রিতাকে স্নান করিয়েছি। না হলে ওকে যদি প্রথমে স্নান করাই ও আবার আয়ানের সাথে গিয়ে স্নান করবে, মানে আধা ঘন্টার মতো জলেই ভিজবে। তো সেই জন্য আগে আয়ানকে স্নান করিয়ে তারপর হচ্ছে ওকে স্নান করিয়ে আমি কোলে করে নিয়ে বারান্দায় রোদের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে হচ্ছে তেল দিই। তো এখানে দেখো দুই ভাই বোনকে তেল দেওয়া আর জামা কাপড় পরিয়ে দিয়েছি, সুন্দর মতো সাজুগুজু করিয়ে দিয়েছি। এখন হচ্ছে ওদের ঘুম পেয়ে যাচ্ছে, তো এখন খাইয়ে তারপর হচ্ছে ঘুম পাড়িয়ে দেবো। তো চলো আজকে যা যা রান্না করেছি রান্নাগুলো তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এক দিদিভাই আমাকে কমেন্টে জানিয়েছিল যে দিদি তোমার মানে রান্না তরকারিগুলো দেখতে খুবই ভালো লাগে। তো সেই কমেন্টটা পড়ে আমার যেন আরও ইচ্ছেটা দ্বিগুণ বেড়ে গেল তোমাদের সাথে শেয়ার করার। তো দেখো আজকে রান্না করেছি হচ্ছে মুসুর ডাল দিয়ে টমেটো দিয়ে, তারপর হচ্ছে পাঁচমিশালি সবজি, তারপর হচ্ছে উচ্ছে আলু ভাজা, আর হচ্ছে মাছের ভুনা, আর হচ্ছে শাক। আমার হাজব্যান্ড যেহেতু মাছ খায় না, তো সেই জন্য একটু শাক সবজি এগুলো একটু বেশি করে করতে হয়। তো দেখো রান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। তো এখন হচ্ছে সন্ধে 7টা। তো ছেলে আর মেয়ে হচ্ছে বাবার জন্য অপেক্ষা করছে। ওর বাবা অফিস থেকে বের হয়েছে, ফোন করে বলছে এই তো আমি বেরিয়ে গেছি। তো বাবাকে ফোন করে বলেছে যে আমাদের জন্য চিপস নিয়ে এসো। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হচ্ছে আয়ান আর আদ্রিতা বাবার জন্য অপেক্ষা করছে, বাবা কখন আসবে। মানে সারাদিন তো আমি দরজা খুলি না, ওদেরকে বের হতে তেমন দেই না, তো সেজন্য দরজা খুললে হচ্ছে ওরা এই সিঁড়িতে একবার উঠবে নামবে, মানে আর রুমে ঢুকতে চাইবে না, দুষ্টুমি করবে বসে বসে। তো দেখো দুই ভাই বোন মিলে একবার বসছে, একবার হাততালি দিচ্ছে, একবার সিঁড়ি দিয়ে উঠছে নামছে, দুষ্টুমি চলছে। তো যাই হোক, আয়ান আর আদ্রিতার অপেক্ষার অবসান ঘটলো। ওর বাবা হচ্ছে অফিস থেকে চলে এসেছে, আর আয়ানের জন্য নিয়ে এসেছে একটা বড় পিৎজা। মানে আয়ান তো খাবে না, খাবো সবাই মিলে, কিন্তু আয়ানের খুব পছন্দ পিৎজা। তো আসার সময় চিপস, তারপর হচ্ছে ড্রিঙ্কস, পিৎজা এগুলো হচ্ছে নিয়ে এসেছে। তো এখানে হচ্ছে সবাই মিলে বসে পড়েছি পিৎজা খাওয়ার জন্য। তো দেখো Pizza unboxing করছে, আর সেটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। Pizza unboxing তো হয়ে গেল, এখন হচ্ছে সাবার করার পাল্লা। তো চলো সবাই মিলে এখন ফিনিশ করে ফেলি পিৎজাটাকে। তো দেখে তার লোভ সামলাতে পারলাম না, দেখতে খুবই লোভনীয় লাগছিল। তো প্রথমে নিয়ে ঘপাঘপ এক কামড় বসিয়ে দিলাম। তো এখন হচ্ছে আমার ছেলে আর ছেলের বাবাও পিৎজা খাচ্ছে। তো দেখতে থাকো, আর তোমরা <laughs> কমেন্ট অবশ্যই জানাবে আমাদের খাওয়াটা দেখতে তোমাদের কেমন লাগছে। আর এখানে আমার গুট্টুস কিন্তু বাকি নেই, সেও বসে পড়েছে পিৎজা খাওয়ার জন্য।
ওকে সাইড থেকে একটু ছিঁড়ে দিয়েছি, না হয় ঝাল লাগলে পরে চেঁচামেচি শুরু করবে সেই জন্য। তো দেখতে পাচ্ছ কি আমরা খেতে খেতে প্রায় পুরো শেষ করে ফেলেছি পিৎজা। তো আর যেতটুকু আছে ততটুকু পুরো ফিনিশ করে ফেলবো। মানে রাতে আর ভাত তেমন খাওয়া হয়নি, পিৎজা খেয়ে আমাদের বিন্দাস চলে গিয়েছে। আর এখানে একটা তোমাদের সাথে শেয়ার করব যে মানুষ মানুষকে কিভাবে ঠকায়। দেখো, অনলাইনে একটা শাড়ি অর্ডার দিয়েছিলাম সরস্বতী পূজার জন্য। শাড়িটা দেখতে এত সুন্দর ছিল, হোয়াইটের মধ্যে মানে সাদার মধ্যে জাম কালারের ফুলগুলো খুব ফুটিয়েছিল। কিন্তু মানে হাতে পাওয়ার পর দেখলাম যে একটা কাপড় 2 থেকে 3 বার ধোয়া দেওয়ার পরে রং ওঠে যেমন হয়, কাপড়টা ঠিক তেমন একদম হালকা রঙের, মানে দেখতে যেমন দিয়ে দেখিয়েছে দেওয়ার সময় কিন্তু ঠিক তেমনটা পাইনি। তো যাই হোক, শাড়িটা একটু পরলাম, পরে হচ্ছে হালকা একটু চুলটাকে ঘরে আর্টিফিশিয়াল ফুল ছিল সেটা দিয়ে বাঁধলাম, আর হচ্ছে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো অবশ্যই জানাবে কেমন লাগছে, পুজোতে পরা যাবে কিনা সেটাও জানাবে। আর আমাদের পাগলামি ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে অ্যান্ড সাবস্ক্রাইব করবে।